আমাদের বসার মেইন উদ্দেশ্যটা ছিল কিভাবে আমরা লিগটা কত তাড়াতাড়ি শুরু করতে পারি। যে আপনারা জানেন যে আমাদের থার্ড ডিভিশন, সেকেন্ড ডিভিশন শেষ হয়ে গেছে এবং আমরা ফার্স্ট ডিভিশনটা শুরু করতে গিয়ে একটা জায়গায় এসে থেমে গিয়েছিলাম, বাট সেটার জন্য আমরা আজকে বসছিলাম এবং we had a very fruitful discussion. সিদ্ধান্ত হচ্ছে আমরা ফার্স্ট ডিভিশন লিগটা কালকে আমরা ট্রফি আনভেলিং করব, আর বৃহস্পতিবার 30 তারিখ সকালবেলা আমরা ওপেনিং ম্যাচ করব ফার্স্ট ডিভিশন লিগের।
30 তারিখ।
সিদ্ধান্তটা হচ্ছিল আমরা লিগটা শুরু করছি কালকে ইনশাল্লাহ আমাদের ট্রফি আনভেলিং হবে বিকাল 4টা এবং আম্পায়ার্স ব্রিফিং যেটা হয় ক্যাপ্টেন্স অ্যান্ড ম্যানেজারদের জন্য সেটা কালকে বিকালে হবে। আর বৃহস্পতিবার 30 তারিখ সকালে আমরা টুর্নামেন্ট লিগটা শুরু করছি এবং ওপেনিং ম্যাচটা হবে সিলিকন ভ্যালি মাঠে। এই ডিসিশনটা আমরা সব অ্যানোনিমাসলি এগ্রি করেছি। আমাদের যেহেতু একটু টাইম কনস্ট্রেইন আছে, আমাদের প্রিমিয়ার ডিভিশনটা শুরু করতে হবে, সেটা নিয়ে আমরা একটু আলাপ করেছি এবং আমাদের কোয়ালিফাইং লিগটাও শুরু হবে, সেটা নিয়ে আমরা ক্লাব অফিসিয়ালদের সাথে আলোচনা করেছি এবং তাদের কাছ থেকে তাদের ফিডব্যাকও নিয়েছি। এটাই ছিল আজকের আলোচনা। এটা আসলে কোনো সভা না, আমরা জাস্ট কিছু মত বিনিময় করে একটা জায়গায় এগ্রি করলাম কখন কিভাবে কি শুরু করছি। আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে you can ask. একটু তো আছেই, যেহেতু আপনারা জানেন যে আমরা খুব টাইট শিডিউলে লিগগুলো চালাই। সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন শেষ হলে সেকেন্ড ডিভিশন শুরু করি, সেকেন্ড ডিভিশন শেষ হলে ফার্স্ট ডিভিশন শুরু করি এবং নর্মালি যেটা হয় অন্যান্য বছর আমাদের বিপিএল এর টাইমে ফার্স্ট ডিভিশনটা শেষ হয়ে যায়। সো বিপিএল এর পরে আমরা প্রিমিয়ার ডিভিশনটা শুরু করি। সো এবার যেটা হয়েছে সেটা হচ্ছে বিপিএলটা একটু সূচি এগিয়ে আসার কারণে আর ফার্স্ট ডিভিশনটা একটু পিছিয়ে যাওয়ার কারণে আমরা বিপিএল টাইমে আসলে ফার্স্ট ডিভিশনটা শেষ করতে পারছি না। সো সেক্ষেত্রে প্রিমিয়ার ডিভিশন কিছুটা পিছিয়ে যাচ্ছে। বাট আমরা একটা আলোচনা করেছি আমাদের মাঝে যে একটা সার্টেন টাইমে গিয়ে প্রিমিয়ার ডিভিশনটা আমরা শুরু করতে চাই, যাতে দুইটা লিগ পাশাপাশি চলবে, ফার্স্ট ডিভিশনও চলবে, প্রিমিয়ার ডিভিশনও চলবে, সেরকম একটা ডিসকাশন আমাদের মধ্যে আজকে হয়েছে। এন্ড অফ ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি যেহেতু 28 দিনের, সো এটা হয়তো 1 মার্চই হবে। বাট সেক্ষেত্রে আমরা সেই ডিসিশনটা ফাইনাল করবো প্রিমিয়ার ডিভিশনের সাথে। আমরা ফার্স্ট উইক অফ ফেব্রুয়ারিতে মিটিংয়ে বসছি, সেই মিটিংয়ে আসলে আমরা ডিসিশনটা ফাইনাল করবো কবে লিগটা শুরু হচ্ছে।
আপনারা জানেন ইতিমধ্যে bangladesh cricket বোর্ড যে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট কমিটি যেটা হয়েছিল সেটা স্থগিত করেছে, তার মানে এটা বাতিল করেছে এবং যে খসড়াটা যে প্রস্তাবিত যেটা সংশোধনী আনা হয়েছিল সেটা বাতিল করেছে। তো আমরা cricket বোর্ডকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছি যে এই সংকট নিরসনে তারা দ্রুত ব্যবস্থা নিয়েছে, এটার জন্য তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমরা চেয়েছিলাম প্রথম থেকে যে গঠনতন্ত্র সংশোধনী কমিটিতে ক্লাব প্রতিনিধি একজন থাকা, খেলোয়াড়দের ভিতরে একজন, আম্পায়ারদের ভিতরে একজন এবং BCB থেকে একজন। এটা করলে মনে হয় সর্বগ্রহণযোগ্য একটি গঠনতন্ত্র সংশোধনী করা যেতে পারে। আমরা চাই যে সমস্ত বিষয়গুলি সংশোধন করা প্রয়োজন সেটাতে আমাদেরও মত আছে, আর যেগুলি করার প্রয়োজন নয় সেগুলিতে কিন্তু ওনারা হাত দিয়েছিল, যেটা ক্রিকেটের প্রতি একটি বিরূপ মানে ভাব সৃষ্টি হয়েছিল, সেটা থেকে সরে এসেছে। এটার জন্য সবাইকে ধন্যবাদ। ডেফিনেটলি এটা যে সমস্ত ক্লাবের কাছে পাওনা আছে, আমাদের কাছে এরকম কোনো কমপ্লেন আসেনি, সিসিডিএম এর কাছেও আসেনি আমাদের ধারণা। হয়তো আনঅফিসিয়ালি কিছু পেতেও পারে, পেলে হয়তো এটা ব্যবস্থা নেবে। এটা তো বলাই বাহুল্য যে এটা পেন্ডিং রাখবে না, সবাই দিয়ে দিবে। এখানে কারো টাকা বাকি রেখে আবার লিগ শুরু করে, এটা হয়তো কোনো অফিসিয়ালি করবে না। আমরা তো প্রয়োজন মনে, আমরা এটা মনে করি যে ঢাকার cricket লিগ মানে বাংলাদেশের cricket, কারণ ঢাকার cricket ক্লাবগুলিতে শুধু ঢাকার অর্গানাইজার ইনভলভ নাই, এখানে বাংলাদেশের সবাই কিন্তু ইনভলভ আছে, এটা আপনি দেখতে পারেন। আর খেলোয়াড়রা তো বাংলাদেশের আনাচে কানাচে থেকে শুরু করে প্রত্যেকটা খেলোয়াড়ই কিন্তু চায় ঢাকায় কখন খেলবে, এবং ঢাকা থেকে কিন্তু সমস্ত ক্রিকেটাররা এখন পর্যন্ত উঠে আসছে। এটা শুধু ঢাকার না, সমস্ত জেলাগুলি থেকে আসছে। এটা আমরা সব বাংলাদেশকে আমরা ক্রেডিট দিই যে বাংলাদেশের ক্রিকেটার আসছে। সুতরাং আমরা চাই যে মানে এখন যেটা হয়েছে যে আমাদের 12 জন যে পরিচালক ছিল ঢাকার ক্লাবগুলি থেকে, সেটা বাড়িয়ে 16 জন করা হোক, এটা আমাদের দাবি ছিল। বাকিটা BCB র বিবেচ্য বিষয়, তারা কি করবে। ডেফিনেটলি আমাদের একটি স্লোগানই ছিল cricket কে প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দেওয়া। সুতরাং এই স্লোগানটা কার ছিল? জনাব মরহুম আরাফাত রহমান কোকর, আপনারা জানেন। এবং সেটার আলোকে কিন্তু উনি বিভিন্ন জায়গায় প্রত্যন্ত অঞ্চলের ট্যালেন্ট হান্টিং প্রকল্পগুলি চালু করেছিল, এবং আমরা রিজনাল যে কমিটিগুলি, যেগুলি বডি আছে, সেগুলিকে অ্যাক্টিভেট করার জন্য আমরা উদ্যোগ নিয়েছিলাম। ওটা শুরু হয়েছিল, তারপরে এখানে খুব সম্ভবত করা হয়েছিল, কিন্তু এগুলির কার্যক্রম পুরোপুরি শুরু হয়নি। আমরা চাই যে ঢাকার বাইরে থেকে যারা 10 জন ডিরেক্টর বোর্ডে থাকেন এবং যারা কাউন্সিলর থাকেন, তাদের প্রত্যেকটি ডিস্ট্রিক্টে এবং উপজেলা পর্যায়ে cricket খেলা হোক। যেহেতু cricket টা বাংলাদেশের এখন একমাত্র খেলা যেটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে, আমাদের দেশের সম্মান বাড়িয়েছে। সুতরাং আমরা চাই কাউন্সিলররা যেই ডিস্ট্রিক্ট থেকে আসছেন সেখানে যাতে নিয়মিত খেলা হোক। যেখানে খেলা হবে না সেখানে কাউন্সিলর বাদ দেওয়া যেতে পারে। যে সমস্ত বোর্ড ডিরেক্টররা ঢাকার বাইরে থেকে এসেছেন তাদের ওখানে যদি খেলা না হয় তাহলে তো সবার আগে তাদেরকে বাদ দেওয়া উচিত। এটা কি আপনারা চান না? এবং আমরা যদি বোর্ডের রিপ্রেজেন্টেটিভ হিসাবে ওনারা নিজের ডিস্ট্রিক্টেই খেলা চালাতে পারে না, সেই ক্ষেত্রে আমরা কিভাবে আরও সংখ্যা বাড়ানোর প্রস্তাব করলাম, এরকম মানে নির্বোধ একটি সিদ্ধান্ত বা নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছে অনেকে, সেটা থেকে আমার মনে হয় আমরা সরে এসেছি। এটা ভালো হয়েছে দেশের জন্য, এবং আমরা চাই প্রত্যন্ত অঞ্চলে cricket ছড়িয়ে দেওয়া, এবং আমাদের যে রিজনাল যে কমিটিগুলি আছে সেগুলি আরও অ্যাক্টিভেট হোক, আরও সক্রিয় হোক, তাহলে আমাদের দেশের জন্য ভালো, আরো ক্রিকেটার উঠে আসবে ইনশাল্লাহ। আমরা চাই। এখন যে পর্যায়ে আছে এই পর্যায়ে তো অনেক অনেক ডিরেক্টর আছে বাইরে থেকে।
না, এটা আমরা গতবারই প্রিমিয়ার ডিভিশনের টিমগুলোর সাথে বসে ডিসিশন নিয়েছি যে গোয়িং ফরওয়ার্ড আমরা বিদেশি ক্রিকেটার এনকারেজ করবো না প্রিমিয়ার ডিভিশনে, সম্পূর্ণ দেশি প্লেয়ারদের নিয়ে খেলা হবে।
এটা কি একদম চলমান থাকবে?
এটা নেক্সট যদি কখনো এসে আবার ক্লাব অফিসিয়ালরা মিলে ডিসিশন চেঞ্জ করে সেটা ডিফারেন্ট, বাট এই সিজনেরটা আমরা গত সিজনেই ডিসিশন নিয়েছিলাম যে গত সিজন এবং এই সিজনে আমরা বিদেশি প্লেয়ার অ্যালাউ করবো না।
আমি আপনার কথাটা একটা ভিন্ন একটু কথা বলতে চাই। ক্রিকেটের দায় কেন শুধুমাত্র ঢাকার ক্লাবগুলি নেবে? আমি এটা আপনাকে বলতে চাই, যারা 10 জন কাউন্সিলর আছেন, বোর্ড ডিরেক্টর আছেন, বিভিন্ন কাউন্সিলরই তারা ওইভাবেই তারা সিস্টেমটা আসলে ক্রিকেটের সাথে ভালো যায় না।
বোর্ড ডিরেক্টর, হ্যাঁ কাউন্সিলর
আমার মতামত এরকম যে আপনি একজন ডিসি একজনকে প্রতিনিধি করে দিলেন, যেই সরকার যখন যেই সরকার আসে সে একটা নমিনেশন নিয়ে নিয়ে এলো, বোর্ডে এসে জায়গা করে নিল, হয়তো সে ক্রিকেটটা বুঝে না, জানে না। এবং আমি মনে করি বিগত দিনে এরকম বহু লোক ছিল। সো আপনি ডিসেন্ট্রালাইজ করতে চান ক্রিকেটকে কিভাবে? আপনি যোগ্য লোক যদি না পান, তো দায়টা সবার। যদি সবাই মিলে কাজ করেন এবং যোগ্য লোকগুলি বোর্ডে আসে, আপনি যদি কম্পেয়ার করেন ঢাকার ডিরেক্টর, এবং আমি কাউকে খাটো করে কথা বলছি না, যে ঢাকার ডিরেক্টর যারা আছে তাদের লাইফ লং লাইফ ক্রিকেটের হিস্ট্রি আছে অনেকের, এবং অনেক নলেজেবল। আর যদি ওইভাবে যদি দেখতে চাই, এরকম বহু ডিরেক্টর আছে, এবং আপনারা মিডিয়ার লোকজন আপনারা অনেক এই ব্যাপারে অভিজ্ঞ এবং আপনারা জানেন যে অনেকের নলেজ কম, কিন্তু উনি পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসছে শুধুমাত্র অলঙ্কৃত করার জন্য চেয়ারটাকে। তো আপনারা এটা ভালো বোঝেন এবং আপনারা নিজেরাই বিশ্লেষণ করে দেখতে পারবেন যে ঢাকার ক্রিকেটের দায় আমাদের, মানে বাংলাদেশ ক্রিকেটের দায় একা ঢাকার না।
মিটিংটাকে টার্গেট করছি 7-8 তারিখের দিকে, মোস্ট প্রবাবলি 8 তারিখে শনিবার।
যত তাড়াতাড়ি সম্ভব,
আর মানে আমাদের আসলে যেটা বললাম যে আমরা যেহেতু একটা রিস্ক নিচ্ছি যে প্যারালালি দুইটা লিগ চালাবো, সো যেটা বর্ষণ ভাই ফোন বলেছিলেন যে 1 মার্চ, আসলে 1 মার্চ কথাটা ঠিক না। কারণ হচ্ছে যেদিন আমাদের যেটা আমরা সবাই মিলে এখানে একমত হয়েছি সেটা হচ্ছে যে ফার্স্ট ডিভিশন লিগের ফার্স্ট রাউন্ডটা যখন শেষ হবে তখনই প্রিমিয়ার ডিভিশনটা শুরু হবে, এটা যেই তারিখই হোক।
এটা আগে হতে পারে, আগে হতে পারে।
হ্যাঁ, সো আমরা ফেব্রুয়ারির 8 তারিখ হয়তো মিটিংটা করবো, 17, 18, 19-এর মধ্যে দলবদলটা দিব, চেষ্টা করবো 27, 28 এক যখন আমাদের পারমিট করে শিডিউল তখন খেলাটা শুরু করতে। এরকম একটা প্ল্যান আমরা ডিসকাস করেছি আজকে।
ডেফিনেটলি আমরা চাই একটি cricket একটি ভদ্র খেলা এবং রাজকীয় খেলা। আমরা চাই যে এই ধরনের ছোটখাটো সমস্যাগুলি হয়তো ভবিষ্যতে থাকবে না, কারণ পরিস্থিতি অনেক সময় বাধ্য করে অনেক কিছুতে। আমি হয়তো আপনার কাছ থেকে শুনলাম, তবে ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা এগুলি ভালোভাবে এবং সুচারুরূপে চালানোর জন্য বা পেমেন্টের ব্যবস্থা করার জন্য ইনশাল্লাহ সবাই মানে এখানে রাজি থাকবে। কারণ খেলাটা কলঙ্কিত হোক কলুষিত হোক এটা কেউই চায় না, আমরাও চাই না।